I love you. তুমি আমাকে বলো I love you. আচ্ছা, খুব ভালো বলেছ। Thank you. তুমি আমাকে thank you বলো।
Thank you.
বাহ, খুব সুন্দর বলেছ। সরি।
Three.
সব বলে দিচ্ছি আমরা, thank you, sorry, সব কিছু। গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 8:20, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যেমনটা আপনারা সবাই জানেন, বাবা এখনও হসপিটালাইজডই আছে। তো এক্ষুনি যেহেতু শনিবার, ফার্স্টে বড় বাবার পুজো দেবো, পুজো দিয়ে তারপর ফিরে এসেই বাবাকে দেখতে যাব হসপিটালে, কারণ এখন বেজে গেছে 8:20। পুজো দিয়ে আস্তে আস্তে অলমোস্ট 9টা বেজে যাবে, আর 9টার থেকে 10টাই হচ্ছে হসপিটালের ভিজিটিং আওয়ার্স। তো কালকে বাবাকে দেখেছি, কালকে বাবা ঠিকঠাক ছিল। আশা করছি আজকে না হলেও কালকে বাবাকে রিলিজ করে দেবে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চান করে নিয়েছি, এবার যাচ্ছি বড় বাবার পুজো দিতে। যেমনটা আপনারা জানেন, আমি ফোন নিয়ে যাই না, ফিরে এসে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি।
Baba, Panda.
হ্যাঁ, কি হয়েছে?
Baba, Baba, Pin,
pant নয়, গেঞ্জি, গেঞ্জি যা হয়েছে ওটা তোলো, গেঞ্জিটাকে তোলো, এই ঠিক হয়ে গেল, আর কিছু যা হয়নি, ঠিক আছে।
Gin,
এসবের মধ্যে ছোট বেবিকেই ঠিকঠাক সময় দেওয়া হচ্ছে না, ওর জন্য সময়টা একটু কম পড়ে যাচ্ছে। কিছু বলছে না, কিন্তু একটু মুখটা কেমন যেন দুঃখ দুঃখ পেয়ে রয়েছে। ছোট বেবি, I love you. তুমি আমাকে বলো I love you. আচ্ছা, খুব ভালো বলেছ। Thank you. তুমি আমাকে thank you বলো।
Thank you.
বাহ, খুব সুন্দর বলেছ। সরি।
Three.
সব বলে দিচ্ছি আমরা, thank you, sorry, সব কিছু।
Baba, Did
কই গো, কই গো, কই গো?
9টা বাজতে 10, বাবাকে দেখতে যাব। মমতা এর মধ্যেই রান্না করে দিয়েছে গরম ভাত, ঘি দিয়ে মেখে আলু ভাতে আর বড়া দিয়ে আমি খাবো। এ দেখুন 9টা বেজে গেছে, আমি একদম রেডি, সব কিছু নেওয়া হয়ে গেছে। আজকে সাইকেল নিয়ে যাব বাবার ওখানে, তাতে আমার একটু সুবিধা হবে, টাইম এবং মানি দুটোই। ভয় শুধু একটাই, জানি না হসপিটাল চত্বরটা কীরকম জায়গা, যদি কেউ আমার সাইকেলটাকে চুরি করে নেয়, এটাই আমার একমাত্র ভয়। আমার এমনিতেই সময়টা ভালো যাচ্ছে না, তো তার মধ্যে এটাই ভয় লাগছে যে সাইকেলটা না চুরি হয়ে যায়। তো যাই হোক, এই সমস্ত কথা বলতে বলতে দেখুন চলে এসেছি একদম নার্সিংহোমের সামনে। এবার ওপরে যাব। লিফটে লুকিয়ে চুরিয়ে একটু ভিডিও করছি।
বাবাকে যখন চেক আপ করছিল ডক্টর, তখন আমি আবার একটু লুকিয়ে ভিডিও করে নিলাম। একজনের সন্দেহ হয়েছিল বলে চট করে বন্ধ করে দিলাম। তো যাই হোক, বাবা বিস্কুট খেতে চেয়েছিল, তাই দুটো বিস্কুট, একটা কেক আর একটা পেপার নিয়ে এসে দিলাম বাবাকে। বাবার সময় কাটছে না, তো পেপার পড়ে যতটা পারবে সময় একটু কাটাবে।
তাহলে তুমি বসো, আমি যাই, ভিজিটিং আওয়ার শেষ, বেশিক্ষণ থাকলে আবার ঝামেলা করবে।
তো যাই হোক, আপাতত যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে অনেকগুলো কাজ আছে, তাই এখানে আর কোথাও সময় নষ্ট করব না। নাহলে আজকে ভেবেছিলাম যে এনাদের কাছ থেকে একটা ব্রেকআপ বিল নেব, কিন্তু অনেক ভিড় আছে আর আমার সময়ের খুব অভাব।
11:30 বাজে, বাড়ি চলে এসেছি। এসে চান ধানও করে নিয়েছি।
চান করে পুজো দিতে গেছিলাম, আবার হসপিটাল থেকে এসে আবার চান করতে হলো, কারণ ওই গায়ে তো থাকবো না, ছোট বাচ্চা আছে বাড়িতে। তো এখন আমি, মমতা আর ছোট বেবি তিনজন মিলে যাব বাজারে, কারণ কিছু ফুল, মালা, ফল, মিষ্টি এইসব নিয়ে আসার আছে। আজকে বড় বাবার একটা সিন্নির পুজো দেওয়া হবে, এরকমই প্ল্যান ছিল আমাদের 2 সপ্তাহ আগের থেকে। তো সিচুয়েশান একটু চেঞ্জ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন আবার সব কিছু ঠিক আছে। তো সেই জন্য আমরা গেছি, আমাদের প্ল্যানটাকে কন্টিনিউ করবো বলে। এবার একটু নর্মাল দিনের মতো আলু পেঁয়াজও নিয়ে নিচ্ছি, এগুলোও দরকার।
সবাই তো বলছে তোমার চশমা নিয়ে নেবে, দেবে চশমা তুমি? দেবে না কেন গো?
আজকে মার্কেটে কোথাও ফুল পাওয়া যাচ্ছিল না, কারণ কালকে নীলের পুজো আছে, তো সেই জন্য। তো এক জায়গায় পেলাম, নিয়ে নিলাম। রাস্তায় আস্তে আস্তে কত সুন্দর একটা ফুল গাছ দেখতে পেলাম, কি সুন্দর কালারের ফুল হয়ে রয়েছে। ঘড়িতে দেখাচ্ছে 3টে বাজতে 10, আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে ফার্স্টে শুক্তো, তারপরে পটল আলুর একটা তরকারি আর পাঁপড়। এই দিয়ে হবে আজকে আমাদের ভেজ খাওয়া দাওয়া, কারণ শনিবার তো আমরা ভেজ খাই, আপনারা জানেন। আর এসেছে পুচকি আমাদের বাড়িতে। পুচকি এত ভালো হয়ে গেছে, মামার বাড়িতে এসেও পড়াশোনা করছে। আমি তো দেখে আপ্লুত হয়ে গেলাম, বাবা কত ভালো হয়ে গেছে। বিকেল হয়ে গেছে, 5:30 বেজে গেছে। আমি আর পুচকি এখন যাব আইসক্রিম কিনে আনতে। ছোটো বেবিকে ওর মা খাওয়াচ্ছে, এই ফাঁকে আমরা টুক করে গিয়ে কিছু আইসক্রিম কিনে আনি। তো চলে এসেছি আইসক্রিমের দোকানে। দেখুন এখানে বিভিন্ন রকমের আইসক্রিম রয়েছে, কিছু একটা কিনবো।
দেখা নিচ থেকে ঠেলে, এই সাবাস, লিপস্টিকের মতো বল। চল।
পারলে তো ঠোঁটে পরে নিতাম, পারলে এটা যদি সত্যি লিপস্টিক হচ্ছে ঠোঁটে পরে নিতাম।
আইসক্রিমের দোকানে এই অদ্ভুত আইসক্রিমটা দেখলাম, যেটার নাম হচ্ছে পুশ আপ। এটা অ্যাকচুয়ালি নিচ থেকে ফিচকিরির মতো ঠেলতে হয়, আর লিপস্টিকের মতো ওপর থেকে আইসক্রিমটা একটু একটু করে বেরায়, সেটাকে চেটে চেটে খাও। এরকম সিস্টেম আমি এর আগে কখনো দেখিনি, প্রথমবার দেখলাম। তো যাই হোক, আমাদের এই আইসক্রিমগুলো এনে ফ্রিজে স্টোর করে দিলাম, আমরা রাতে খাবো। তো অ্যাজ পার our plan আমরা এখন যাচ্ছি বড় বাবার মন্দিরে পুজো দিতে। মমতা একটু আগে বেরিয়ে গেছে, ওকে গুড় কিনতে হবে। তো চলে এসেছি আমরা মন্দিরের সামনে, কিন্তু মমতা গুড়টা পায়নি, কারণ দোকানটা এখন অবধি খোলেইনি। আমাদের আগে যারা রয়েছে তাদের সব পুজো হচ্ছে। আমি যাব একটু গুড়টা কিনে আনি এই ফাঁকে। তো চলে এসেছি একটা দোকানে, পেয়েও গেছি ভাগ্যক্রমে গুড়টা। নিয়ে গিয়ে পুজোর আগে মমতার হাতে দিতে হবে। এখনও আমাদের পুজো শুরু হয়নি, এদের পরে আরও বোধহয় দু একজন রয়েছে, তারপরে আমাদের পুজো শুরু হবে। আমাদের সব যা কিছু জিনিসপত্র আছে, ফল মিষ্টি সব ব্যাগ ফ্যাগ থেকে নিয়ে ডালাতে সাজিয়ে নিচ্ছে যাতে ঠাকুরমশাইকে দিতে সুবিধা হয়।
বলো ওখানে দাঁড়াবো?
ওম বাসং দেবায় নমো নমঃ।
ওরে বাবা রে, ওইখানে দাঁড়াবো না,
ওম গঙ্গে চৈব গোদাবরী পরতস্মে দিবাকরম কুরুক্ষেত্র গয়া গঙ্গা পবস বিষ্ণুদেবতা এতানি গঙ্গা দেবী নমো নমঃ।
এখানে দাঁড়াবো। পুজো তো এখানে না, ওখানে হচ্ছে।
করে দিয়ে নিয়ে যাবে না?
এই যে এগুলো
দেবে দে, দাঁড়াও দে,
ওই যে আমার ভাই। দেবায় নমঃ। ওম বাসং দেবস্যং দেবায় নমো নমঃ। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ। ওম শিবায় নমো নমঃ। ওম।
আমাদের কিন্তু পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো মমতা যে ফল মিষ্টিগুলো ঠাকুরের উদ্দেশ্যে দিয়েছিল, ঠাকুরমশাই সেটা কিন্তু ওখানে থাকা একজন বয়স্ক ভদ্রমহিলাকে দিয়ে দিল। তো এটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো। এবার আমরা বাড়ি ফিরে চলে এসেছি এবং সিন্নি তৈরির যে সমস্ত উপকরণগুলো ছিল ওগুলো গেটের সামনে বসে মমতা মেখে নিচ্ছে একে একে, এবং এরপরে ধীরে ধীরে তৈরি হবে আমাদের সিন্নি।
না গুঁড়ো করে দিলে পরে মুখে পড়বে তো।
দেখো না সব হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিদি যাবি?
নাকি মা 10 মিনিটে হেঁটে চলে যায়। আমি ভাবি বাবা কাশ আমি হাঁটতে পারতাম অত তাড়াতাড়ি, না সময় লাগবে।
চুরমুর চুরমুর করে দিলে।
ও মা না, কি গো তুমি
সিন্নি রেডি, ডিস্ট্রিবিউশনও কমপ্লিট। এবার ধীরে ধীরে সব একে একে বাড়ি যাচ্ছে। বোনটিরা আগে বেরিয়ে গেল, এরপরে বড় বোনরাও বেরিয়ে যাচ্ছে। বড় বোন আর পুচকি, পুচকির পড়া আছে।
সবাইকে খাওয়ানো হলো?
দিদি পড়বে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও ছোট বেবি দিদিকে।
বাবা বাইক কোনটা দেখাও তো। Bike bike car car car, aeroplane, train, bus, cat কই ক্যাট, বিড়াল বিড়াল, ডগ কই ডগ ডগ, হাম্বা কই হাম্বা, মে কই আছে আছে খোঁজো, মে কোথায় আছে, এদিকেই আছে খোঁজো, এই তো মে, দেখি দাও একটু দেখি দাও, এই তো মে।
বাহ বাহ, আছে আছে, খোঁজো। ওদিকে না, এদিকেই আছে, এদিকেই আছে। খুব ঘোরা।
ডাক কোনটা ডাক,
আছে আছে, দেখো ভালো করে দেখো, দেখো না ভালো করে, ঠিক দেখতে পাবে।
খোঁজো ডাক কোথায়, খোঁজো ডাক কই? ওটা হেন মুরগি।
ওটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ, ডাক কই? এই তো ডাক, ঠিক আছে। অ্যাপেল কোথায়? ম্যাঙ্গো কই? আম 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 দেখাও, আম চেনো তুমি, দেখাও।
আম কোথায়? আম দেখাও তো।
খুব ঘুম পেয়েছে, দেখো না কত ঘুম। উফ বাবা, আসো আসো।
আহা গো, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, বাপ রে বাপ, পড়াশোনা শেষ, সব লাটে উঠিয়ে দাও, পড়াশোনা লাটে উঠিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
ও খুব ঘুম, খুব ঘুম ঘুম পেয়েছে।
ঘুমাও ঘুমাও, নাক ডাকো নাক ডাকো
নাক ডাকো, নাক ডাকো, নাক ডাকো, নাক ডাকো, নাক ডেকে দাও।
নাক ডাকো।
পড়তে বসলে আমার ছেলের ঘুম পেয়ে যায়।
9:15 বেজে গেছে, আজকে একটু তাড়াতাড়ি ডিনারে চলে এসেছি। ডিনারে আজকে রয়েছে লুচি আর ঘুগনি, দারুণ লাগবে খেতে।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।